আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, দীর্ঘ অপেক্ষার পর নতুন করে শুরু হতে যাচ্ছে আমাদের সাতকাহনের যে বিভিন্ন পেইড কোর্স আছে সেগুলো। আমাদের এই কোর্সগুলোর মেইন উদ্দেশ্যটা হচ্ছে যে যাতে আমরা আপনাদের মাঝে ভূমি জ্ঞানটা, ভূমি শিক্ষাটা পৌঁছিয়ে দিতে পারি। তো আমাদের প্রথম কোর্স হচ্ছে ভূমি শিক্ষা এবং দলিল লেখক কোর্স। তো আজকের এই কোর্সটাতে আমাদের কি কি থাকতেছে সেটা দেখবো, আর আপনি কিভাবে ভর্তি হবেন। রমজান উপলক্ষে ডিসকাউন্ট চলতেছে, রবিবারে আমাদের ফ্রি ক্লাস, সোমবার থেকে ক্লাসগুলো কিন্তু আমাদের শুরু হবে। তাহলে কোর্স ফি আমাদের 2000 টাকা, তবে রমজান উপলক্ষে আমরা 50% ডিসকাউন্টে মাত্র 1000 টাকা নিচ্ছি। যেহেতু আমরা পোস্টে দিয়েছিলাম, অনেকেরই রিকোয়েস্ট ছিল যাতে কোর্স ফিটা একটু কম নেওয়া হয়, যাতে আপনারা অংশগ্রহণ করতে পারেন। তো এই জন্য ফ্ল্যাট 50% ডিসকাউন্টে 1000 টাকা মোটামুটি আমাদের আপনি অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন, সরাসরি প্রশ্ন করতে পারবেন। যারাই হয়তো আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন না, এই কোর্সটির মাধ্যমে সরাসরি যোগাযোগ করারও সুবিধাটা পাবেন। তো দেখেন, সর্বপ্রথম হচ্ছে কি কি বিষয়গুলো আছে আর আপনি কি কি শিখতে পারবেন সেটাও একটু জেনে নেন। সর্বপ্রথম যে ফ্রি ক্লাসটা আমাদের রবিবারে হবে, সেখানে আমরা বায়না দলিলের আদ্যপান্ত এবং জায়গা জমির নামজারি যে সমস্যা বা কিভাবে নামজারি করে সে বিষয়ে আলোচনা করার চেষ্টা করব। এরপরে পেইড ক্লাসগুলোতে শুরু হবে আমাদের দলিল পরিচিতি, যে সেখানে বিভিন্ন প্রকার দলিল কিভাবে পড়তে হয়, নতুন দলিল, পুরাতন দলিল, ফরম্যাটবিহীন দলিল কিভাবে পড়বেন সে রিলেটেড আলোচনা করব। এরপরে আমাদের খতিয়ান পরিচিতি আছে, সেখানে আমরা বিভিন্ন প্রকার খতিয়ানের আদ্যপান্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যাতে যদি যে কোনো প্রকারের খতিয়ান আপনি চিনতে পারেন, বুঝতে পারেন, এবং সচিত্র পিডিএফ আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এরপরে ক্লাসে খতিয়ানের অংশ বের করা আমরা শিখব 16 আনা, নতুন পুরাতন সমস্ত কিছু মিলিয়ে। এরপরে রেজিস্ট্রেশনের সাথে জড়িত যারা দলিল লেখক হতে চান, খুবই গুরুত্বপূর্ণ রেজিস্ট্রেশন আইন বা নিবন্ধন আইন। এরপরে সম্পত্তি হস্তান্তর আইন, যাকে আমরা টিপি অ্যাক্ট বলি সেটি। এরপরে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন, যাকে আমরা সেট অ্যাক্ট বলি। এটা ছাড়া আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023, এটা ছাড়া ভূমি সংস্কার আইন এবং ভূমি উন্নয়ন কর আইন 2023, এটা ছাড়া দলিল লেখন ফরম্যাট যুক্ত, দলিল লেখক ফরম্যাট বিহীন। এই টোটাল আমাদের 11টি ক্লাসের এই কোর্সটা আশা করি আপনার ভূমি জ্ঞান, আপনি যে পেশায় থাকেন, আইনজীবী হন, ব্যাংকার হন, সাধারণ ব্যক্তি হন, আপনার কিন্তু কাজে আসবে। ক্লাসগুলো আমাদের জুম অ্যাপসের মাধ্যমে হবে, ফুল এইচডি ভিডিও রেকর্ডিং পাবেন পরবর্তীতে, প্রতিটি ক্লাসের আপনি পিডিএফ পাবেন। সর্বনিম্ন ক্লাস 1 ঘন্টায়, আপনারা প্রশ্ন করারও সুযোগ পাবেন। ক্লাসগুলো আমরা রাত 9টায় নিব। তো এগুলো আমাদের রবি, মঙ্গল, শনি আমরা ক্লাসগুলো নিতে চাচ্ছি, শনি, সোম, বুধ, সপ্তাহে 3 দিন চলবে রমজান মাসে। এরপরে যদি একটা দুটো বাকি থাকে সেটা আমরা ম্যানেজ করে নিব। তো বন্ধুরা, তাহলে আপনি আর দেরি না করে আজই এই কোর্সটিতে ভর্তি হয়ে যান। তো কিভাবে ভর্তি হবেন? তো ভর্তি হওয়ার জন্য আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। তো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি, 01318971982, অর্থাৎ আমাদের যে যোগাযোগের হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে এই নাম্বারটা আপনার মোবাইলে সেভ করে নেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দেন। আপনি এই নাম্বারে বিকাশ আছে, বিকাশে আপনি 1000 টাকা বিকাশ করে দেন, আমরা গ্রুপে অ্যাড করে নিব হোয়াটসঅ্যাপ গ্রুপে। এরপরে রবিবারে ফ্রি ক্লাস থাকবে সবার জন্য মুক্ত ইউটিউবে, এবং সোমবার থেকে নিয়মিত ক্লাস শুরু হচ্ছে। তো দেখা হবে নতুনভাবে নতুন বছরে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাতকাহনের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।